আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আমরা দেখেছি যে বিভিন্ন সিজনে বিভিন্ন ওকেশনে বিরাট অফার, ধামাকা অফার দেওয়া হয়। আজকে আপনাদের সামনে আমি একটা ধামাকা অফার দোয়া বলতে চলেছি। Bengali Muslim টিভির পক্ষ থেকে সমস্ত মুসলমান মুসলিম উম্মাহকে, যারা বাংলা ভাষাভাষী বোঝেন, তাদেরকে bumper offer gift from Bengali Muslim TV. প্রথমে হাদিসে পাক কোট করে দিই, নাহলে অনেকে বলবেন জাল জাল জৈব জৈব, যাদের বলার অভ্যাস তারা বলবেন হয়তো। শুনুন, এ হাদিসে পাক রয়েছে সুনানে আবু দাউদের মধ্যে, পঞ্চম খণ্ড 393 পৃষ্ঠা এবং হাদিস নাম্বার 5072। এবং একই হাদিস মুসনাদে আহমদ ইবনে হাম্বালের মধ্যে রয়েছে 18990 হাদিস নাম্বার। আমি কোট করছি সুনানে আবু দাউদ থেকে পঞ্চম খণ্ড 393 পৃষ্ঠা এবং হাদিস নাম্বার 5072। যে ব্যক্তি এই কথাগুলো, কোন কথাগুলো? রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনান ওয়া মুহাম্মাদিন নাবিয়্যান, যে এই দোয়াটি সকাল ও সন্ধ্যায় মাত্র তিনবার করে পড়বে, অনলি 3 টাইমস, সকাল সন্ধ্যায় মাত্র তিনবার করে পড়বে, অবশ্যই জান্নাত লাভ করবে এবং কিয়ামতের দিনে আল্লাহ তাকে খুশি করবেন। এটা আমার রাসূল আল্লাহর কথা। অতএব সকাল সন্ধ্যায় আপনি যদি তিনবার করে এটা পড়তে পারেন, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, তো আল্লাহ পাক আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন।